বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আজকে ডেকোরেশনের যে কাপড়, এখন থেকে শাপলা ডিজিটাল সাউন্ডে ইভেন্টের এবং ডেকোরেশনের কাপড় অ্যাভেলেবল পাবেন এবং নিত্য নতুন ডিজাইনের বাংলাদেশের মধ্যে সবচেয়ে টপে যে ইগুলা আছে, চান্দাগুলা বা কাপড়গুলা প্রফেশনালভাবে, যেমন এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বৃষ্টি কাপড়, বৃষ্টি সিলিং। বর্তমানে এই মালটা বেশি চলতেছে। এটা কিন্তু খুবই গর্জিয়াস, কাজগুলো দেখেন, মানে ফিনিশিং দেখবেন আপনারা এবং কোয়ালিটি। এটা ঘরের ভিতরে আসলেও ওইভাবে আপনাদের দেখাইতে পারতেছি না, এটা নেক্সটে আমরা বাইরে ভিডিও করার চেষ্টা করব। আর আমাদের এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায় সেগুলো আপনাদেরকে আজকে দেখাবো। এটা বৃষ্টি জালরটা হচ্ছে আমাদের বর্তমান প্রাইস আর কি, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কমে আমার কাছ থেকে মাল নিতে পারবেন। আর সীমিত রেটে আমি সাউন্ড সিস্টেমও বিক্রি করি ইনশাল্লাহ। ইভেন্টের মালগুলাও, ইভেন্টের পিলারগুলা আসলে এলেঙ্গা শোরুমে আমি সব ভিডিও দিব। আজকে এগুলা যে বিক্রি হয় আমার দোকানে সেই ধারণা আপনাদের দেওয়ার জন্য কিন্তু আজকে আসছি। আজকে আপনারা ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিও দেখবেন। কিছু স্যাম্পল আপনাদের ডেকোরেশনের হাই কোয়ালিটির যে ডিজাইনগুলা সেগুলো আজকে দেখাবো আপনাদেরকে। ভিডিও দেখতে থাকেন, ধন্যবাদ। আর মূলত কথা হচ্ছে বৃষ্টির জালট কিন্তু 20 ফিট বাই 30 ফিট সিলিং। এটা মঞ্চের মধ্যে 12 টেবিলের মঞ্চ বা 18 টেবিল করেন বা 24 টেবিলের, মানে সম্পূর্ণ হবে। আর এটার মধ্যে আপেল কয়টা ভাই? 6টা।
ছয়টা ছয়টা ছয়টা।
লুৎফর ভাই আমাদেরকে হেল্প করতেছে। তারপর হচ্ছে শহীদ ভাই, বাগিনা সোহেল, তোমার নাম যেন কি?
ফরিদ।
ফরিদ আহমেদ। তো মোটামুটি আমরা আজকে আপনাদের এমন একটা রেট দিব, বাংলাদেশে কোথাও এই রেটে পাবেন না, এরকম ফিনিশিং পাবেন না। আর কাপড়গুলো কিন্তু ভালো মানের কাপড় যেগুলো, এগুলো দিয়ে করা। এগুলো আপনার সিলিং কন, সাইড পর্দা কন, সবই আমি দেখাবো। ভিডিওটা কাটলে কিন্তু বুঝতে পারবেন না। এটা হচ্ছে এটা রেট কিন্তু আসলে 7,000 7,500 টাকা রেট। এটা আমার যেহেতু আমি নতুন ব্যবসা শুরু করতেছি সেই হিসাবে আজকে এমন একটা রেট দিব, এটা বাংলাদেশে কোথাও পাবেন না এই রেটে মাল। এটা কিন্তু আপেল, 6টা আপেল না, 6টা আপেল।
ছয়টা হবে।
এই যে দেখাচ্ছি আমি, বিশাল বড় বড় সাইজের 6টা আপেল আছে কিন্তু। বৃষ্টি জালরটা বর্তমান hit collection
Sylhet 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 ceiling ceiling.
Ceiling আর কি। এটা 6,000 টাকা রেট নেবো একদম। আর আমি তো সাউন্ড সিস্টেম বিক্রি করি, সব জিনিসই আসলে অনলাইনে অনেক ফোন আসে, এর জন্য কিন্তু দাম বলা যায় না। এর জন্য কিন্তু আমার কাছে কেউ দামাদামি করলাম মাল দিতে পারবো না, এক রেট, যেটা যে রেট বলবো, সিলিং, সাইড পর্দা বা স্কার্টিং আছে, মানে সবই এক রেট। এটার দাম নেবো একদম, আবার বলছি আমি, মাত্র আপনি যে ডিজাইন নেন যে কালার নেন আর কি, এই বৃষ্টি সিলিংয়ের মধ্যে আপেল দেওয়া 6,000 টাকা একদম। এটা 7,000 বা 7,500 টাকা কিন্তু রেট। এটা প্রচারের স্বার্থে আর কি, ইনশাল্লাহ সীমিত রেটে আমাদের টাঙ্গাইলে, আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল এলেঙ্গা। আর আমাদের কিন্তু এখানে আপনার আরেকটা কথা হচ্ছে, আমাদের কিন্তু ঠিকানাটা হচ্ছে, যেহেতু আমি 64 জেলায় মাল দিয়ে থাকি, আমাদের কিন্তু কোরুটিয়া, টাঙ্গাইল কোরুটিয়া অনেকে চিনেন। টাঙ্গাইল হচ্ছে তাঁতের শাড়ির জন্য বিখ্যাত, কোরুটিয়া এই কাপড়ের হাটের জন্য বিখ্যাত। করটিয়ার পাশে আর কি, ওখান থেকে 10 টাকা গাড়ি ভাড়া। টাঙ্গাইল এলেঙ্গা, এলেঙ্গাতে আমার শোরুম। এলেঙ্গাতে আসলেই এরকম সব ধরনের ডেকোরেশনের কাপড় পেয়ে যাবেন। এখন আরেকটা ডিজাইন দেখতে পারতেছেন, এটা কিন্তু এক পার্টের, এটার মধ্যে হচ্ছে বৃষ্টির মধ্যে ডিজাইন, এটা কিন্তু আপডেট। এটা আজকে রেট দিতেছি, এটা আসলে যাদের প্রয়োজন তাড়াতাড়ি নিতে পারেন।
তাও 6 ফুট, 3 ফুট, 3 ফুট।
এগুলো কিন্তু রেট বাড়তে পারে, কারণ কাপড়ের দাম কম বাড়ার কারণে এগুলো কিন্তু দাম বাড়ে। সিলিংটা দেখেন কত গর্জিয়াস। এটা কিন্তু আজকে, এটা কিন্তু আমি আসলে দোকান ছিল আমার ডেকোরেশনের, মোটামুটি 10 বছর দোকান চালাইছি। এগুলো আমরা প্রায় 1500 টাকা করে কিনছি, তাও এত হাইফাই ডিজাইন না। এটা আপেলের মধ্যেই সিঙ্গেল পার্ট আর কি, এর মধ্যে আপনি আরেক কালার ম্যাচিং করতে পারবেন বা সাদাও ম্যাচিং করে নিতে পারবেন, আপনি মন মতো তৈরি করতে পারবেন। এর আগে কিন্তু দেখাইলাম ওটা 20-30 ফুট মানে সিলিং একবার কমপ্লিট করা, আর এটা দিয়ে আপনার কমপ্লিট করতে হবে। এই পাটটার দাম নিচ্ছি 950 টাকা একদম, কেউ দামাদামি করবেন না। এটা কিন্তু 1500 টাকা মার্কেটে বিক্রি হইতেছে, সর্বনিম্ন 1200, আমার কাছ থেকে 900, ভালো মানের কাপড় দিয়ে 950 টাকা। এরপরে নেক্সটে আরেক ডিজাইন দেখাইতেছি। আচ্ছা নৌকা ভিডিও চালু আছে, সমস্যা নেই, দেখান। সিলিংয়ের উপরে বসে দেন। আসলে আমরা ভালোভাবে প্রফেশনালভাবে ভিডিও দিতে পারতেছি না, কিন্তু আসলে আরও গর্জিয়াস।
এটা আরো গর্জিয়াস, এটা আরো গর্জিয়াস।
লুৎফর ভাই বলছে আসলে গর্জিয়াস, যেহেতু আমরা মাল বিক্রি করব সবচেয়ে হেভি মাল যাতে আমাদের কাছে পান।
হ্যাঁ,
আর কাপড়গুলো কিন্তু খুবই ভালো মানের, এগুলা দিয়ে কিন্তু টিস্যু কাপড় দিয়ে ডিজাইন করা, সম্পূর্ণ কিন্তু টিস্যু কাপড়। আর সিলিং হচ্ছে প্লাস্টার কাপড় ভালো মানেরটা দিয়ে। এই সাইডে দেখেন ডিজাইনটা, এটা হচ্ছে নৌকা সিলিং আর কি বলে, এটা নৌকা সিলিং, সাইড দিয়েও কিন্তু ডিজাইন করা আছে। এটা রেট নিচ্ছি, এটা রেট হচ্ছে 1200 টাকা, কিন্তু আপনাদের কাছে নিব 750 টাকা একদম, কেউ দামাদামি করবেন না, 750 টাকা হলে নিতে পারবেন। এটা রাখেন। আর এটা হচ্ছে সাইড পর্দা, এটা কিন্তু এটার মধ্যে কিন্তু আপনার চারটা ডিজাইন আমি এখন দেখাবো। এটা কিন্তু 9 ফুটের উপরে, 9.5 ফুট উচ্চতা, আর ডিজাইনটা খুবই গর্জিয়াস। এগুলোর টিস্যু কাপড় দিয়ে করা। এগুলোর দাম নিচ্ছি, এটা চারটা ডিজাইন দেখাও, দাম পরে বলছি। এটা একটা ডিজাইন, এটার মধ্যে আপনি বিভিন্ন কালার নিতে পারবেন। এটা যেমন আছে ব্যঞ্জন কালার, খয়েরি কালার, সাদা কালারের মধ্যে যে যে কালার চাবেন সেটা আপনারা পাবেন।
যে যে কালারটা চান।
এ দুটা কি একই ডিজাইন?
না,
আচ্ছা, দুইটা দুই ডিজাইন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, খুবই গর্জিয়াস।
দুই ডিজাইন, এটার মধ্যে যে কাপড়ের যে ডিজাইন আছে।
এগুলো কাজের ফিনিশিং আপনারা ফলো করবেন সবসময়। এগুলো আসলে কিন্তু আরও চাও চেয়ারের উপর দাঁড়ায় কিন্তু ধরছে।
আর কিছু না। হ্যাঁ,
এটা কিন্তু এটা 10 ফিট, 10 ফিটের মতো না, খুবই মানে খুবই গর্জিয়াস ডিজাইনটা।
এটা 9 ফিটের উপরে আছে আর কি। হ্যাঁ, 10 ফিট।
এটা রেট আমি সর্বশেষে বলছি, আরেকটা দেখাও, এটা শেষ।
আর কিছু না।
আসলে ভিডিও লং করতেছি না, আর মূলত আসলে আমি ডেকোরেশনের বিক্রি ব্যবসা করছি আগে। আমরা যে রেটে মাল কিনছি, যে আমি চেষ্টা করতেছি আপনাদের, এটা সাদা রানী গোলাপির মধ্যে খুবই ভালো মানের একটা ডিজাইন।
সাদা রানী গোলাপি।
আসলেও আমি চাচ্ছি যে যারাই সাউন্ড চালায় তারাই কিন্তু ডেকোরেশন চালায়, যারা ডেকোরেশন চালায় তারাই কিন্তু ইভেন্টের কাজ করে।
রেট রেট একটা একটা কিন্তু বলে দিলে ভালো হইতো।
হ্যাঁ রেট, হ্যাঁ ইনশাল্লাহ রেট বলে দেব।
হ্যাঁ হ্যাঁ,
রেট সর্বশেষে বলবো। আমি বলছি সেটা হচ্ছে আমার এখান থেকে আপনারা সাউন্ড সিস্টেমের আইটেম কেনার জন্য যারা আসেন, আমাকে অনেকে বলছেন যে ভাই আসলে ডেকোরেশনের মালগুলো বিক্রি করা যায় কিনা। এগুলো আসলে বিশাল প্যারার কারণে আমি এগুলো নিয়ে নেই, কিন্তু আপনাদের সুবিধার্থে বা আমারও সুবিধার্থে ব্যবসা, যে যেহেতু আর একটা সাইড ব্যবসা থাকে, আপনারাও আমার কাছ থেকে ভালো জিনিসগুলো, এগুলো আসলে অনেকে জানেন না যে এরকম গর্জিয়াস কালার ডিজাইনগুলো কোথায় পাওয়া যায়। ইনশাল্লাহ আমাদের এখান থেকে 64 জেলায় আপনারা কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারবেন। এই সাইড পর্দা এটা কিন্তু 4000, 4200, সর্বনিম্ন 4500। এটা কিন্তু সম্পূর্ণ টিস্যু কাপড়, আমি কাছে থেকে একটু দেখাই, উপরে জালর দেওয়া আছে। এটা কিন্তু টিস্যু কাপড়ের মধ্যে কোয়ালিটি আছে, এটা কিন্তু হাই কোয়ালিটি, যেটা মানে সর্বোচ্চ কোয়ালিটি কাপড়, সেটা দিয়ে করা। এটা আপনাদের কাছে দাম নিব একদম 6000 টাকা আপাতত নিব আর কি। নেক্সটে কাপড়ের দাম কিন্তু বাড়তে পারে, সেটা আগে বলে দিলাম। হয়তো ভিডিও দেখা 2 বছর পরে বললেন
ভুল হইতেছে, 6000 ম্যাডাম, ভুল হইতেছে, 2900 টাকা।
ও সরি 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 সরি, 6000 হচ্ছে সিলিংটা আর কি, নাকি ভিডিওতে একটু কথা বলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা মাত্র 2900 টাকা, 6000 না, মাত্র 2900 টাকা। এটা 4200 টাকা,
4000 টাকা, 4500 টাকা বেশি হয়েছে।
হ্যাঁ 4500 টাকা বা 4000 টাকা এটা কিন্তু বিক্রি হয় মার্কেটে। এটা Shapla digital sound এ পেয়ে যাবেন মাত্র 2900 টাকা। তো নেক্সটে আরেকটা আছে না ডিজাইন, এটা কিন্তু রানী গোলাপি আর সাদার মধ্যে কাজ করা।
হ্যাঁ, আরেকটা আছে।
আর এখন বেনসন এবং খয়েরির মধ্যে একটা ডিজাইন আছে, এটা দেখাবো। এটা আপনি প্রায় 20টা ডিজাইনের মধ্যে আপনারা পাবেন। আপনার যদি কোনো ডিজাইন পছন্দের থাকে আমাদেরকে জানাইলে আমরা সেই ডিজাইনে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, ইনশাল্লাহ আমরা কাজ করে।
এটা হলো কেচি কাটা যেটা বলে, এটা হলো একটু উপরে তুলেন, এটা কেচি কাটা।
হ্যাঁ আমাদের
হ্যাঁ, আর এটা হলো কেচি কাটা বলে।
কেসি কাটা ডিজাইন না, এটা নতুন, এটা খয়েরি আর বেনসনের মধ্যে কিন্তু খুবই ভালো ফোটে কাপড়।
হ্যাঁ হ্যাঁ, কেচি কাটা ডিজাইন। হ্যাঁ, নতুন আছে আপডেট। হ্যাঁ,
সবচেয়ে রানী গোলাপি আর সাদা আর বেনসন খয়েরি, এই দুইটা মোটামুটি চারটে দেখাইলাম, চারটা মালই একই রেট 2900 টাকা মাত্র। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আসলে আমরা প্রথম ভিডিও বানাইলাম, নেক্সটে আমরা সুন্দর করে ভিডিও মালগুলো দেখানোর চেষ্টা করব রাত্রিবেলা ঘরের ভিতর।
আচ্ছা, রাখতে
আর নেক্সটে কি এখন আমরা অন্য পর্ব চলে আসবো। এখন সিলিং দেখানো হয়েছে
নেক্সট জালোটের পরও যান।
আজকে জালট, আর জালট দেখাইতেছি। এই যে দেখেন জালট তো অনেকেই দেখছেন, এটা কত বড় সাইজের। এটা আমার মনে হয়
উপরে উঠানো।
হ্যাঁ, আরও লম্বা করো। বাস, এটা কিন্তু জালট, এটা ভিআইপি জালট বলে আর কি, খয়েরি ব্যঞ্জনের মধ্যে ভিআইপি জালটটা। ভিআইপি জালটটা আপনার একদম, এটা কিন্তু 1200-1500 টাকা লাগবে। আর আমি একটু হাত দিয়ে মেপে দেখাই, এটা প্রায় এক হাতের উপরে কিন্তু আপনার 18 ইঞ্চি প্রায় 22 ইঞ্চির মতো পাশ, মানে এত বড় সাইজের। আপনার এটা দিয়ে টেবিল জালটও মানে লাগাইতে পারবেন এক জায়গায়, মানে এত বড় সাইজে দেওয়া হয়েছে। এটার দাম একদম 800 টাকা। এটা 800 টাকা হলে এটার মধ্যে 4-5টা 7-8টা ডিজাইন পাবেন এবং কালার পাবেন।
এটা আরো আছে।
এটা তো জালো নাকি?
হ্যাঁ, এটা এটা।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালারের মধ্যে দেখাইতেছি, এটা ডিজাইনের মধ্যে আরেকটু চেঞ্জ, সমস্যা নেই। এটা একই দাম 800 টাকা।
এটা আরো বড়,
এর চেয়ে একটু মিনি, একটু ছোটো সাইজের, এটা হলো সর্বোচ্চ বড় সাইজের আর কি, প্রায় 22 ইঞ্চি চড়া হবে। আচ্ছা, এগুলো খোলার, না খোলো খোলো খোলো, দৌড়ে খোলেন, ওটা খোলেন।
এটা খুলে নেন।
আচ্ছা, এই কাপড়গুলো আপনারা সমগ্র বাংলাদেশ কিন্তু 64 জেলায় নিতে পারবেন। আর ইভেন্টের যে মালগুলা, স্যাম্পলগুলো আমি এলেঙ্গা শোরুমে দিব ইনশাল্লাহ। আপনারা এগুলো স্যাম্পল দেখাইতেছি। এই খুবই গর্জিয়াস, দেখেন একদম আপডেট বেনসন খয়েরি, খুবই ডিজাইনগুলো আপনারা ফিনিশিং ফলো করবেন এবং ফিনিশিং কীরকম।
আর রেট বলে দিন।
এটার দাম নিচ্ছি আমরা 500 টাকা, একদম 500 টাকা। আর এই যেটাও, ওটা সে একটু বড়, এটা সে একটু গর্জিয়াস, এটা কি পাগলু বলে নাকি?
এটা আর একটা করে।
আচ্ছা যাই হোক, এটা খয়েরি বেনসন, এটার মধ্যে আপনার 8-10টা কালার আছে এবং বিভিন্ন ডিজাইনের আছে। আপনি যদি চয়েস অনুযায়ী আপনারা অর্ডার করতে পারেন। এটাও 500 টাকা, এটা কিন্তু 700-800 টাকা বিক্রি হয়। এগুলো কিন্তু বড় সাইজের।
তারপর টেবিল স্কার্ট।
হ্যাঁ, টেবিল স্কার্টিং দেখাবো এখন। স্কার্ট হচ্ছে এটা। ভিডিও তাড়াতাড়ি শেষ দাও, ইয়ে আল্লাহ বড় হইতেছে কিন্তু ভিডিও। আচ্ছা, এরপরে কাটিং করে ভিডিও ছাড়তে হবে। এটা হচ্ছে টেবিল স্কার্টিং, সবই মানে গর্জিয়াস যে ডিজাইনগুলা, এটা টেবিল স্কার্টিং কিন্তু টিস্যু কাপড়ের কাজ করা। এটা আমরা
হাতে
দেখি টেবিল স্কার্ট হচ্ছে, এটা রেট কিন্তু 1200-1500 টাকা বিক্রি হয়, একদম 700 টাকা। 700 টাকা হলে এরকম ডিজাইন আরেকটা আছে না, আরেকটা সাদা ব্লুর মধ্যে, এটা না সাদা ব্লুর মধ্যে একটা কালার আছে, বা এটা আপনি 5-7 কালারের মধ্যে নিতে পারবেন আপনি যেরকম।
হ্যাঁ আছে আছে। হ্যাঁ, সাদা গুলো চলতেছে।
দেখেন ওয়াও, সেই ডিজাইন, সাদা ব্লু, এবং আপনার কালার অনুযায়ী আপনি নিতে পারেন। এটা একদম, এটা বাংলাদেশে কোথাও পাবেন না, 700 টাকা, একদম 700 টাকা। এরকম ফিনিশিং আসলে সবসময় আপনারা ফলো করবেন কাজের ফিনিশিং এবং কোয়ালিটি, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ মাল, আপনারা একবার নিয়ে দেখতে পারেন, একদম 700 টাকা। আর নেক্সটে কিন্তু দাম বাড়তে পারে, আমি আগেই বলছি, যাদের দরকার তাড়াতাড়ি নিয়ে নেবেন।
আর এটা হচ্ছে চেয়ারের কাভার।
সেটা।
চেয়ারের কাভার কিন্তু ব্যাপক চাহিদা। এগুলা টিস্যু কাভারের খুবই ভালো মানের একটা ফুল ডিজাইন করা আছে। এটা বিভিন্ন ডিজাইনে নিতে পারবেন। এগুলো কিন্তু 120-30 টাকা বিক্রি হয়, এটা 100 টাকা পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে। কেউ দামাদামি করার চেষ্টা করবেন না। Shapla digital sound, sound system বা ডেকোরেশন কোনো কিছুই দামাদামি করে কিন্তু বিক্রি করবেন না, কারণ সারাদিন ফোন আসতেছে, এগুলো নিয়ে দামাদামি করতে গেলে অনেক সময় ব্যাপার। এর জন্য অনেকে মনে করতে পারেন যে এত কম দামে তাহলে কি জিনিস খারাপ নাকি? জিনিস খারাপ হলে মাল রিটার্ন দিবেন, আপনার পছন্দ যদি না হয় আমার মাল আমার রিটার্ন দিয়ে দেবেন। এতটুকু আসলে Shapla digital sound নতুন না, এটা শুধু যে আমি চাইতেছি যাতে এক জায়গা থেকে আপনারা সব জিনিস নিতে পারেন। ইভেন্টের মালগুলা, ইভেন্টের যত প্রকার পিলার আছে বা ফুলের আইটেমগুলো আছে, আমি সেই ভিডিও নেক্সটে দিব। আর ইভেন্টের মালগুলো পাবেন। আর এখানে কিন্তু ডেকোরেশনের সব ধরনের সিলিং, চেয়ারের জালর, মানে যা লাগে আপনার অবশ্যই আপনি আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা ফোন দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।